একদিন একটি রাখাল অনেকগুলো ছাগল নিয়ে বের হলো। ছাগলগুলোকে মাঠে ছেড়ে দিয়ে সে বসে রইল। তার খুব চিন্তা হচ্ছিল, কোনো বৃষ্টি হচ্ছে না, তার উপর প্রচুর খরা, গাছপালা লতাপাতা সব শুকিয়ে গেছে। কিছু যে ঘাস অবশিষ্ট ছিল সেগুলো বিভিন্ন গরু ছাগলে খেয়ে ফেলেছে, ফলে তার ছাগলগুলো ঠিকমতো পেট ভরে খেতে পারছে না। ছাগলগুলোকে সাথে নিয়ে সে একদিন পথ চলতে চলতে পাশের একটি গ্রামে চলে গেল। সেই গ্রামে গিয়ে দেখল তার গ্রামের মতো এখানেও ঠিক একই অবস্থা। তখন সে ভাবতে লাগলো ছাগলগুলো নিয়ে কোথায় যাবে। হঠাৎ সে রাখাল খেয়াল করলো নদীর ওপারে অনেকগুলো সবুজ ঘাস, কিন্তু নদীর স্রোত এত বেশি ছিল যে নদীর ওই পারে যাওয়া সম্ভব না। একে তো সাথে ছাগল। সেদিন ছিল শুক্রবার, জুমার দিন। রাখাল তার ছাগলগুলোকে এক জায়গায় বেঁধে রেখে জুমার নামাজ আদায় করতে মসজিদে ঢুকল। ইমাম সাহেব তখন বয়ান করছিলেন। ইমাম সাহেব ওয়াজ করছিলেন যে যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ বলে কাজ শুরু করলে সেই কাজে বরকত আসে। রাখাল এই বিষয়টি আগে জানত না, কারণ ওই গ্রামে প্রথমবারের মতো সে জুম্মার নামাজ আদায় করছিল। ইমাম সাহেবের এই ওয়াজটি রাখালের অনেক ভালো লাগলো। রাখাল নামাজ সম্পন্ন করে ছাগলগুলোকে নিয়ে নদীর পাড়ে চলে গেল। তারপর বিসমিল্লাহির রহমানির রহিম বলে ছাগলগুলোকে নিয়ে খুব সহজে নদী পার হয়ে গেল। এইভাবেই ছাগলগুলোকে নিয়ে এসে প্রতিদিন একই কাজ করতে লাগলো। রাখালের ছাগলগুলো গ্রামের অন্যান্য লোকদের ছাগলের তুলনায় অনেক স্বাস্থ্যবান ও সুন্দর। তাই ছাগলগুলোকে দেখে গ্রামবাসীরা রাখালকে জিজ্ঞাসা করল, সে তার ছাগলগুলোকে কি এমন খাওয়ায় যে এত চমৎকার এবং স্বাস্থ্যবান হয়েছে? রাখাল ছিল অনেকটা সহজ সরল, তাই গ্রামের লোকদের সে নির্দ্বিধায় বলে দিল। বয়ানে বিসমিল্লাহ রহমান রাহিম শুনে অনেক অনুপ্রাণিত হয়েছিল এবং সে জুমার পর থেকে প্রতিদিন ছাগলগুলোকে নিয়ে নদীর পাড়ে চলে যায় এবং ছাগলগুলোকে পেট ভরে আবার ফিরে আসে। রাখালের এই কথাগুলো শুনে সবাই অনেকটা অবাক হয়ে গেল। কেউ রাখালের এই কথাগুলো বিশ্বাস করতে পারছিল না। সবাই রাখালের বাড়ি থেকে চলে গেলেও একজন লোক ঠিকই রাখালের বাড়িতে থেকে যায়। সে লুকিয়ে রাখালকে বলল, কাল আমিও তোমার সাথে ওই গ্রামে যাব এবং নদী পার হব। এই কথা বলে লোকটি চলে গেল।
পরের দিন সকালে রাখালের সাথে ওই লোকটি একটি দড়ি নিয়ে নদীর পাড়ে চলে গেল। সেই নদীতে তখন উথাল পাতাল ঢেউ বইছিল। দড়ির একটা মাথা গাছের সাথে বেঁধে অপর মাথাটা নিজের শরীরের সাথে ভালোভাবে বেঁধে নিল। বাঁধা শেষ হলে লোকটি ভয়ে ভয়ে বিসমিল্লাহ বলে একটি পা বাড়ালো। তখন সেই লোকটি নদীতে পিছলে পড়ে গেল। গাছের সাথে লোকটি বাঁধা থাকায় কোনো রকমে রক্ষা পেল। এই দৃশ্য দেখে রাখাল অনেকটা অবাক হয়ে গেল এবং ভাবল, কোনোভাবেই তো এমনটা হওয়ার কথা নয়, এর পেছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। সে গভীরভাবে চিন্তা করতে লাগলো এবং একটা পর্যায়ে লোকটির কাছে এসে বলল, ভাই, তুমি বিসমিল্লাহ বলার পরেও এমনভাবে পড়ে যাওয়ার পেছনে নিশ্চয়ই কারণ আছে, যেটা আমি খুঁজে পেয়েছি। তারপর রাখালটি দড়ি বাঁধা গাছটির দিকে তাকিয়ে বলল, তুমি বিসমিল্লাহ পড়েছ ঠিকই এবং আল্লাহর ওপর বিশ্বাস পুরোপুরি রাখোনি, তুমি এই গাছের উপর বিশ্বাস রেখেছিলে, ফলে যা হবার তাই হলো। আল্লাহ তাআলা ওই গাছের উপরে তোমার ভাগ্য নির্ধারণ করে দিলেন। আমি সেদিন মসজিদে জুম্মা নামাজের সময় ইমাম সাহেবের বয়ানে শুনেছি, মন থেকে আল্লাহর উপর পুরোপুরি আস্থা এবং বিশ্বাস রেখে বিসমিল্লাহ বলে প্রতিদিন ছাগল চড়াতে যাই এবং আল্লাহ তাআলা আমাকে অনেক বরকত দান করেছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তাহলে দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ সবাইকে ন্যাক হায়াত দান করুক, ঈমান ও আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক। আমিন।